দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি এই মুহূর্তে পঞ্চগড় জেলার বদা হাট সংলগ্ন এক বাদাম ফ্যাক্টরিতে। দর্শক, এখানে বাদামগুলো প্রসেসিং করা হয় এবং এই বাদামগুলো ফেনিং করে ময়লাগুলো যে ছিল, মাটি বা অন্যান্য থাকে শিকড়, এগুলো এই মেশিনের মাধ্যমে পরিষ্কার করা হয়। পরিষ্কার করে কিছু বাদাম এখানে এই মেশিন আছে, এখানে এই মেশিনে আপনাদের পুরা বাদামগুলো খোসাগুলো ছালি মানে ছোলানোর পরে এখানে আবার ফেনিং করা হয়। ফেনিং করার পরে বিভিন্ন লোক মারফত এই যে চাচিদের চাচিদের ইনাদের মাধ্যমে সবগুলো পরিষ্কার করে বাজারজাত করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এরকম পরিষ্কার করে একদম প্রত্যেকটা বাদাম ওনারা এক একটা বাদাম এক একজন চাচিরা বা কাকিরা ওনারা প্রত্যেকটা আলাদা আলাদা, অর্থাৎ নষ্ট যেগুলো বাদাম, এই যে এই বাদামগুলো ওনারা বেছে আলাদা করে একেবারে পার্টি যারা চাচ্ছে তাদের কাছে দেয়। তো আমরা শুনবো ভাইয়ের সাথে। এই যে দেখেন এইভাবে এই মালটা এখানে দেওয়া হবে, দেওয়ার পর ফুল এখানে এখন মেশিনটা ঘোরানো হবে, ঘোরানোর পরে একদম আরো পরিষ্কার করা হবে। সর্বোপরি পরিষ্কার করার পরে ওনারা এই জায়গাটাতে আর ভাই পরিষ্কার করার পরে উনি একদম ফুল ফুল প্রসেসিং করে যে দেখেন অনেক লোক কাজ করতেছে এখানে, অনেক লোক কাটতেছে। আমরা ওনাদের কাছ থেকে দর্শক এই যে দেখেন পরিষ্কার করা হচ্ছে, এই যে শুরু হয়ে গেছে মেশিন চালান। এইভাবে প্রত্যেকটা বাদামের ময়লাগুলো ময়লাগুলো আলাদা করে করা হচ্ছে।
মানে ছোট বাদামটা বাইর করে নেওয়া হয়, বল্টার মাল থেকে ছোট বাদামটা বাইর করে নেওয়া হয়।
একশো এখানে মানে ছোটটা আলাদা করা হচ্ছে।
হ্যাঁ, ছোট মানে গুড়া মাল, ওটার কাজটা কি করে না?
দর্শক এখানে ছোট মাল, এটার কাজটা হচ্ছে ছোট মালগুলো আলাদা করে ময়লা ধুলাগুলো হুম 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 জি
এখানে আমাদের মিল চলতেছে, বুঝছেন? এই যে আমাদের মোটা মোটা বাদামটা, এটা আমরা প্রসেস করে সাইডে রাখি। আর এখানে ঢোকার মাল ঢুকে আপনার ছোট বাদামটা এটা বের হয়ে পড়ে আসে, আর বড় বাদামটা আমরা এখানে হলার করে এনে ফ্যান করি, ফ্যান করে এনে পরিষ্কার মহিলা দ্বারা বাছাই করে আমরা বাইরে পাঠাই।
ফ্যান করে পরিষ্কার করা, তারপরে বিক্রি করা। তো তার ভাই এই বাদামটা বাজার বর্তমান কত? মোটাটা, এটা বোল্ডারটা কেজি, পার কেজি একদম ফ্রেশ একশো বাইশ টাকা।
একশো বাইশ টাকা কেজি। হ্যাঁ
আর এইটারই যদি এটা হয়, এটা হচ্ছে একশো, ছোলাটা কত?
হ্যাঁ ভাই, এটা ছোলা বাদামটা মানে একশো তিরিশ টাকা বিক্রি হয়, হ্যাঁ একশো তিরিশ থেকে চল্লিশ।
ছোলা বাদামটা কত? একশো তিরিশ। আচ্ছা, একশো তিরিশ থেকে চল্লিশ। দর্শক আমরা এইভাবেই দেখছি এখানে বাদামগুলো প্রসেসিং করা হচ্ছে। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করবো। আসসালাম। ফ্যানিং করে একদম পরিষ্কার করে এইটাতে অর্থাৎ ধুলাগুলো যে মাটি বা ধুলা থাকে এগুলো একদম পরিষ্কার করার পরে উনি এই বাদামগুলো বাজারে জাত করতেছেন। আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো একশো বিশ টাকা কেজি, বিশ টাকা বা বাইশ পঁচিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে।
আমরা দেখছি এবং দেখানোর চেষ্টা করলাম বোল্ডার বা হাইব্রিড যে বাদামটি রয়েছে, এটা বোল্ডার বা হাইব্রিড বাদামটি রয়েছে। এই বাদামটি উনি কিভাবে হলার করতেছে, ফেনিং করতেছে, বিস্তারিত আমরা বিস্তারিত প্রতিবেদন তুলে ধরার চেষ্টা করতেছি। এখানে দেখেন উনি সতেরো জন কর্মের সংস্থানের ব্যবস্থা করছেন, কর্মের ব্যবস্থা। ওনার অধিক ভালো মানুষ। মেশিন চলতেছে, মিল চলতেছে, এই কারণে আপনার মিলে দেখতেছি আজকে সমস্ত চাচিরা, মহিলারা ওনারা কাজে আসছে।
হুম। মনে করেন আমি একটা উদ্যোগ নিয়েছি যে গ্রামের মা চাষিরা বসে থাকে, বাসার কাম কাজ করার পরে ওরা বসে থাকে, ওরা যখন খুশি তখন আসে, ওরা কাজ করতে পারবে।
জি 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 কাজ করে যায়
ওদের কোনো মানে দিন হাজিরা শক্তি না, ওরা যতটুকু কাম করবে ততটুকুই ওরা করতে পারবে, কোনো সমস্যা।
কাজের উপর অতটুকু বিল পায়। তো গড়ে গড়ে এরা এনারা কত টাকা করে বিল পাচ্ছে দিনে?
ওরা গড়ে সারাদিনে মনে করেন হয়তো যদি তিন ঘন্টা কাম করে, তিন ঘন্টার কম বেশি একশো দেড়শো এরকম পায়।
ও, পার ডে একটা ওদের বাড়তি ইনকাম,
আর যদি সারাদিন কাজ করে তাহলে ওরা মোটামুটি দুইশো টাকার উপর কাম করতে পারবে।
বাড়তি একটা ইনকাম না এনাদের হচ্ছে।
হ্যাঁ, এরা বাসারও কাম করতে পারতেছে, আবার মনে করেন কৃষিবাদী ওরা দেখতে পারতেছে।
আচ্ছা, জি জি জি,
ওদের জন্য আমি একটা আমি ইয়ে এনেছি।
ভালো ভালো।
আল্লাহর রহমতে তাদেরকে বসায় রাখার চিন্তা ভাবনা নাই, যেন ওরা টুকটাক করতেই থাকে।
জি। এখন বাদাম বর্তমান কত?
বর্তমান ভালো বাদামটার ভালো বাজার আর নর্মাল বাদামটার নর্মাল বাজার।
হুম হুম
ভালো বাদামটা যেমন আমার হলো সবচেয়ে বাড়ি সিক্স, যেটা হলো যেটা আমরা ভাজা হিসেবে বিক্রি করি, তো এটা হলো চার হাজার থেকে চুয়াল্লিশশো টাকা পর্যন্ত বাদামের বাজার মন, চল্লিশ কেজি মন।
হুম মন মন চল্লিশ কেজিতে মন।
আর যেটা নর্মাল সেটা হলো তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ছত্রিশ এর মধ্যেই এটাই বাজার।
হুম হুম জি জি জি
আজকেও আমি হাত করলাম,
জি,
তারপরে আমি ওই মালটা আবার নেটিং করে আবার ফ্যানিং করে আবার মহিলাদের দিয়ে হাত বাছাই করে নিয়ে এই বাদামটা।
পরিষ্কার করে। জি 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 জি। দর্শক ওই যে দেখেন মেশিন ঘুরতেছে, আমরা প্রচুর ধুলো, যার কারণে আমরা বাইরে আসি। এখানে অনেক চাচিরা কাজ করতেছে, সবাই অনেকের মুখে মাস্ক আছে, প্রচুর ধুলা, আপনাদের নেটিং করে দিচ্ছে ধুলাগুলো পরিষ্কার করে দিয়ে, এবং ছোট দানাগুলো নিচে পড়ে যায়, বড় দানাগুলো উপরে যায়, এভাবে করতেছে। তো ভাই, আর এই যে যেটা দানা বাদাম, এটার রেট কত
হুম হ্যাঁ, দানাটা একশো তিরিশ টাকা কেজি আপাতত। ওটা বাজার হিসেবেই রেটটা আসে, যখন আমরা বেশি রেটে কিনবো তখন বেশি, আর যখন কমে যায় তখন আমরা কমে বলি।
আপাতত বর্তমান বর্তমানের? আচ্ছা আচ্ছা, বেশি দাম হবে, কম রেটে। আচ্ছা আচ্ছা। তো আমার যদি কোনো দর্শক ভাইয়েরা আপনার কাছ থেকে বাদাম নিতে চায়, দেওয়া যাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই।
দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে। দর্শক, আমি ভাইয়ের পূর্ব পরিচিত, ওনার কাছ থেকে কেউ বাদাম নিয়ে প্রতারিত হবেন না। আমি বাদামের ভিডিও কম দেই, বাট মরিচের ভিডিও আপনার সবসময় পান। আশা করি কেউ যদি ওনার কাছ থেকে ভাজাই_বাদাম বা এই যে শিলা বাদাম নেন, কেউ প্রতারিত হবেন না।
শিলা বাদাম।
চাইলে পারলে আপনারা যোগাযোগ করবেন যদি প্রয়োজন হয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।